আরে বাড়ার বাল আমার, উনি না মানার কি দা? উনি মানবে না কি কারণে? উনি যখন আমেরিকা বলে, আমেরিকা ওনার বাপ হয় না, যে কারণে আমেরিকা বললে কোনো অসুবিধা হয় না, ভারত বললে ওনার মানে না, এই কথা বলেন। ওখানে উনি ক্যাসিনোর মধ্যে আছেন, ওখানে উনি জুয়ার মধ্যে আছেন, এই কথা বললে আবার বিএনপির লোকদের খুব রাগ হয়। তারা আবার আমার বিরুদ্ধে ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দেয়, উনি কি আকাম করেন, আমার বিরুদ্ধে আকামের বিভিন্ন ফিরিস্তি তেনারা তুলে ধরেন। আমার কথা হলো তারেক রহমান নিজেই স্বীকার করেছে যে আমি হলো তার ইনকাম ট্যাক্সের ফাইলে, লন্ডন ইনকাম ট্যাক্সের ফাইলে বলেছেন যে আমি জুয়া খেলি, আমি জুয়া ধরি, আমি ক্রিকেটে বাজি ধরি, এই ফুটবলে বাজি ধরি, এই ক্যাসিনো খেলি, সে নিজে স্বীকার করেছে। তাহলে আমি বললে অপরাধ কি ভাই? তা বাপের যখন শালা বাঞ্চত কয় তখন আর সে কাজ করে ভাই। তখন ফখরুল বলে থাকলো তোর টাকা বাড়া, আমি চলে গেলাম সিঙ্গাপুর। সিঙ্গাপুর চলে গেছে ফখরুল। কারণ ওই তারেক রহমান পারেনি কেন? তারেক রহমান পারেনি। তারেক রহমান ফখরুলকে বলে, এই শালার বেটা, আন্দোলন হয় না কেন? তোর টাকা দিলাম, আন্দোলন হয় না কেন? এখন ফখরুলের বয়স হলো জিয়া রহমানের সমান, কি জিয়া রহমানের চেয়ে বেশি হতে পারে। তা বাপের যখন শালা বাঞ্চত কয় তখন আর সে কাজ করে ভাই। তখন ফখরুল বলে থাকলো তোর টাকা বাড়া, আমি চলে গেলাম সিঙ্গাপুর। সিঙ্গাপুর চলে গেছে ফখরুল। কোন আন্দোলন আপাতত নেই। মির্জা আব্বাসের হুমকি দিয়েছে যে টাকা পাঠালাম কি হলো, রুইন ফারহানের কাছে টাকা দিলাম আর শ্যামা ওয়াপে দুই মহিলার কাছে টাকা দিলাম, বললাম যে মানুষ সহ বাস পোড়াবো একবারে 10টা, মানুষ যাতে 500 পুড়িয়ে যায়। কারণ এর আগে 14 সালে 500 মানুষ কেরাম পুড়িয়েছেন তারা, 500 মানুষকে তারা পুড়িয়ে হত্যা করেছেন। 3000 মানুষ এখনো পোড়া দগ্ধ ঘা নিয়ে এই বেঁচে আছেন তারা। সেজন্য বলেছেন একবারে 10টা বাস মানুষ শুদ্ধ পুড়িয়ে দাও। ওনারা পুড়াতে ব্যর্থ হয়েছেন, সেজন্য ওনাদের লন্ডনে ডেকে পাঠিয়েছেন তারেক রহমান। কারণ তারেক রহমান তো ওখানে আরামে আছেন, ওখানে উনি ক্যাসিনোর মধ্যে আছেন, ওখানে উনি জুয়ার মধ্যে আছেন। এই কথা বললে আবার বিএনপির লোকদের খুব রাগ হয়, তারা আবার আমার বিরুদ্ধে ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দেয়, উনি কি আকাম করেন, আমার বিরুদ্ধে আকামের বিভিন্ন ফিরিস্তি তেনারা তুলে ধরেন। আমার কথা হলো তারেক রহমান নিজেই স্বীকার করেছে যে আমি হলো তার ইনকাম ট্যাক্সের ফাইলে, লন্ডন ইনকাম ট্যাক্সের ফাইলে বলেছেন যে আমি জুয়া খেলি, আমি জুয়া ধরি, আমি ক্রিকেটে বাজি ধরি, এই ফুটবলে বাজি ধরি, এই ক্যাসিনো খেলি, সে নিজে স্বীকার করেছে। তাহলে আমি বললে অপরাধ কি ভাই? আমি বললাম তাহলে অপরাধ হবে কেন? উনি নিজে স্বীকার করছেন। যেমন আমি বলি যে আত্মস্বীকৃত খুনি যারা 15 আগস্ট, সে আত্মস্বীকৃত খুনিরা এখন লন্ডনে, আমেরিকা কানাডায় বসবাস করে, আর আমেরিকা কানাডারা বলে এদেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। কেন বন্ধু? সে ফখরুল বলে আভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ মানিনে। আরে বাড়ার বাল আমার, উনি না মানার কি না? উনি মানবে না কি কারণে? উনি যখন আমেরিকা বলে, আমেরিকা ওনার বাপ হয় না, যে কারণে আমেরিকা বললে কোনো অসুবিধা হয় না, ভারত বললে ওনার মানে না, এই কথা বলেন। লোকে বলে তুমি বলে গালে গালেজ করো। আরে ভাই, গালাগালির বাদে কি কথা কওয়া যায়? গালাগালি বাদে এই কথার কোনো জবাব আছে বলেন তো ভাই? গালাগালি বাদে কথার জবাব হয় না। মানে ওনাদের যদি গ্রামে যে হাত খেটে দিয়ে এখনো গরুর যে খুঁটো পোতে, ওই হাত খেটে দিয়ে যদি গিরে গিরে বাড়ানো যায় তাহলে ওনারা জব্দ হয়, তাছাড়া ওনারা জব্দ হবে না।